মাদারীপুরের কালকিনিতে এক গৃহবধূর উপর হামলার ঘটনায় বিচারের দাবিতে থানায় অভিযোগ দেওয়ার পর থেকেই গৃহবধূ ও তার পরিবার আতঙ্কিত। অভিযোগকৃত ছাত্রলীগ নেতা মেহেদী হাওলাদার তাদের প্রতি পুনরায় প্রাণনাশের হুমকি প্রদান করেছেন।
করি বা তাদেরকে জানাই, তারা এসে একটা প্রতিবেদন নিউজ তৈরি করে।
তিরিশ জুন সোমবার সন্ধ্যায় উপজেলার রমজানপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের রশিদ হাওলাদারের ছেলে মেহেদী হাওলাদার গৃহবধূর ছেলে আসিফ আলী সহ পরিবারের সদস্যদের প্রাণনাশের হুমকি দেন।
সেই প্রতিবেদন নিউজ।
হুমকির ফলে ভুক্তভোগী পরিবার আতঙ্কে ভুগছে এবং তারা জীবনের নিরাপত্তা কামনা করছেন।
গত উনিশে জুন একটি দুর্ঘটনা ঘটার পর থানায় অভিযোগ করে এর কোনো বিচার পাই নাই এবং এরপরে ওই সাংবাদিক প্রতিবেদন হওয়ার পরও অনেক হুমকি ধামকি দিতেছে এবং বাড়িতে বাড়ির সামনে আইসেও অনেক কিছু বলে। ছেলে নিয়ে আতঙ্কের ভিতর আছি আমরা, পুরো পুরো ফ্যামিলির নিরাপত্তা চাই।
গত উনিশে জুন একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এক ছাত্রলীগ নেতা মেহেদী হাসান আমাদের ফ্যামিলির উপর একটি হামলা করে। সেই হামলার পরে আমরা থানায় একটি অভিযোগ দায়ের করি। অভিযোগ দায়ের করার পরে আমার আমরা সাংবাদিকদের অবগতি করি বা তাদেরকে জানাই। তারা এসে একটা প্রতিবেদন নিউজ তৈরি করে। সেই প্রতিবেদন নিউজকে তারা ক্ষিপ্ত হয়ে আমাদের উপর, আমাদের ফ্যামিলি এবং আমার নিজের প্রাণের উপর অনেক প্রাণনাশক হুমকি দেয়। এখন আমি বলতে চাই, বাংলাদেশের প্রশাসন, আইন যারা আছে এদের কাছে আমি আমাদের ফ্যামিলির এবং আমার জীবনের নিরাপত্তা দাবি করতেছি।
স্থানীয়রা জানান, মেহেদী হাওলাদার দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের প্রভাব ব্যবহার করে এলাকায় চাঁদাবাজি ও নানা অপকর্মে লিপ্ত ছিলেন। তার এই হুমকির ঘটনা নতুন নয়, যা স্থানীয়দের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করেছে।
আমরা সাংবাদিকদের অবগতি করি বা তাদেরকে জানাই, তারা এসে একটা প্রতিবেদন নিউজ।
তারা প্রশাসনের কাছে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
আওয়ামী লীগের আমলে ও মিজান এরা কিছু লোক জুড্ডা অনেক অন্যায় অত্যাচার করছে এবং এই আমলেও যে ওরা এইগুলা শুরু করছে, একজনের তো শুনি আশি হাজার টাকা নাকি চাঁদা নিয়ে আবার এক পক্ষরে মারে, আবার আর হাসপাতালে ভর্তি করে, হ্যাঁ হেনে হুমকি দিয়া নাম কাটে, আবার এখন আইয়া এলাকায় আন্য আবার হ্যাঁ বাড়ি মার দর করতে যায়, আবার এখনও আবার যে হুমকি দামকি দিতে আছে। এই সমস্ত কাজ এই আমলেও চললে এতে আমাকে লজ্জা পাইতে হয়। আমরা বিএনপি করি কি আর, আমরা এত ত্যাগী বিএনপি হইয়া এখনও যদি আমাকে এইগুলা শুনতে হয় তাইলে হলে এই বিএনপি করার চেয়ে তো লজ্জা পাওয়া উচিত।
ছাত্রলীগ আমলে অনেক চাঁদাবাজি করছে, এখনও নিজাম এবং ওই মেহেদি হাসান আর নয় নং ওয়ার্ডে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চাঁদাবাজি করতেছে। হ্যাঁ, এটার জন্য আমরা খুবই দুঃখিত এবং লাঞ্ছিত, এবং এভাবে যাতে না করতে পারি যেন আমরা প্রশাসনের কাছে আকুল আবেদন এবং ওদেরকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি।
আওয়ামী লীগের আমলেও খুব জ্বালাইছে, এখনও জ্বালাইতেছে। কাজী ওরে আইনের আওতায় নেওয়া হোক। আর এদের এর সাথে যারা এই উস্কানিমূলক দিতেছে, ঠিক আছে, এই এর এদেরকেও শায়েস্তা করা হোক, এটা আমার আমার পক্ষ থেকে দাবি।
এ বিষয়ে কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C K M Sohel Rana জানান, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
তার ফ্যামিলিকে বিবাদী পক্ষ হুমকি দামকি দিয়েছে। আমি পরামর্শ দিয়েছি যে একটা জিডি করার জন্য, জিডি করে যে প্রসিকিউশন কেটে তাদের যিনি একটা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা যায় সে বিষয়ে আমি পরামর্শ দিয়েছি।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।